তুই ডাক্তার হইবার জন্য কলম ধরবি, আর আমি মাঝি হইবার জন্য নৌকার হাল ধরব।
সুজন মাঝি রে, জীবনের এই নৌকা চলে রে।
রমজানের বউ, তোর এত বড় সাহস, তুই আমার স্যান্ডেল উড়ায় মারছস।
এটা আমার মায়ের স্যান্ডেল, এটা আমার মায়ের।
শোনো শোনো শোনো, আমি তোমার প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি, ভালোবেসেছি, মন প্রাণ সপেছি।
I don't want to talk with you. Get out from my house.
ওই শিক্ষিত মাইয়া, এই অশিক্ষিতর সাথে ইংরেজি না কইয়া বাংলায় কথা কও।
পারুল এই বাড়িতে আইলে সরকারের মুখটা জ্বলন্ত আগুনের মতো জ্বলে উঠবো।
সুজন মাঝি রে, জীবনের এই নৌকা চলে রে, চলে রে।
ব্যাপারী শার্ট, পায়জামা আর গামছা পরা ফকন্নির পোলা আমার মেয়ের জামাই হইতে চায়।
তোমার এইভাবে ঘুমটা দেয়া থাকবো, আর আমার মা নিজের হাতে ঘুমটা সরাইয়া তোমার ওই চাঁদ মুখটা দেখবো।
আজ থেকে তোর ঘরের বাইরে যাওয়া বন্ধ, আর ওই মাঝির সাথে তোর কোনো সম্পর্ক নাই। অশিক্ষিত হইয়া শিক্ষিত মেয়ের ভালোবাসার অপরাধ করছে।
সুজন, সুজন আমার কথা শোন।
পথ ছাড়ো মা।
না,
ওই শয়তান আমার পরিবারের সঙ্গে যা যা করছে, আজ আমি ওর সঙ্গে তাই করব।
আয়সা!
সুজন, আমার কথা না শুনলে আমি তোরে গুলি করে দেব।